এবার আওয়ামী লীগের টার্গেটে ১৩ নভেম্বর লাখো মানুষ জড়ো করে ঢাকায় নাশকতার পরিকল্পনা, তৎপর রয়েছে গোয়েন্দা সংস্থা, বলছে প্রশাসন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আওয়ামী লীগের সুবিধাভোগীদের বিরুদ্ধে বিভ্রান্ত ছড়ানোর অভিযোগ। রাজনৈতিক উত্তাপের মধ্যে মির্জা ফখরুলকে ডাক্তার তাহেরের ফোন, বিএনপিকে আলোচনায় বসার প্রস্তাব জামায়াতের। আগামী নির্বাচনে দেশে ঘটতে পারে মিরাক্কেল, মন্তব্য ডাক্তার তাহেরের। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের মতোই জাতীয় সংসদ নির্বাচনে জয়ের প্রত্যাশা। বিএনপির ফাঁকা ৬৩ আসন নিয়ে দর কষাকষি, সর্বোচ্চ ৪০ আসন ছাড় দিতে পারে মিত্রদের, খালি আসন নিয়ে আশাবাদী দলের মনোনয়ন প্রত্যাশীরা। গণভোট নিয়ে মুখোমুখি অবস্থানে বিএনপি জামায়াত, সরকারের বেঁধে দেওয়া সময়েও মেলেনি সুরাহা, পরিস্থিতি জটিল হওয়ার শঙ্কা বিশ্লেষকদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তুতিতে পুরোদমে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এর মধ্যে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি, গণসংহতি আন্দোলনের মতো দলগুলো। অন্যদিকে নির্ধারিত সময়ে নির্বাচন হওয়া নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে কিছু মহল থেকে। এমন পরিস্থিতিতে আবারও নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে নেত্রকোনা সার্কিট হাউসের এক মতবিনিময় সভায় তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই অনুষ্ঠিত হবে। পতিত সরকারের আমলের কিছু সুবিধাভোগী নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এরা ফ্যাসিস্ট সরকারের পেইড, কাজেই এদের কথায় কিছুই হবে না। প্রেস সচিব বলেন, গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে জনগণের কাছে সরকারের কার্যক্রমের সঠিক ও ইতিবাচক বার্তা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সরকারের সঙ্গে গণমাধ্যমের পারস্পরিক আস্থা ও বোঝাপড়া আরও দৃঢ় করতে হবে বলে মনে করেন তিনি।
টানা ১৭ বছর আঁকড়ে থাকা আওয়ামী লীগের এখন পাগলা ঘোড়ার মতো অবস্থা। ক্ষমতাচ্যুত Sheikh Hasina কে ছাড়াই চলছে নির্বাচনের আয়োজন, ভোটের সময়ও নির্ধারণ। প্রস্তুত সরকার, প্রস্তুত রাজনৈতিক দলগুলো, প্রস্তুত নির্বাচন কমিশন। কিভাবে এই নির্বাচনকে ভণ্ডুল করা যায়, দেশকে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া যায়, সেই ছক কষছে পলাতক Awami League. ১৩ নভেম্বর ঘিরে ব্যাপক নাশকতার পরিকল্পনা করা হচ্ছে বলেও শঙ্কা রয়েছে। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী ১৩ নভেম্বর। ওই দিনটি ঘিরে নাশকতা ও অস্থিরতা তৈরির আশঙ্কা করেছেন নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলছেন, একটি কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের অংশবিশেষ সহিংস পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা করছে, যার লক্ষ্য হতে পারে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এরই মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ১৩ নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছে।
দৈনিক আমার দেশ এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বলা হচ্ছে, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। জানা যায়, পরিকল্পনাকারীরা দলীয় কর্মীদের আবেগকে কাজে লাগানোর কৌশল হাতে নিয়েছে। এজন্য সারা দেশে সহিংসতায় অভ্যস্ত ও কট্টরপন্থী কর্মীদের বাছাই করা হয়েছে। তাদের কিছু এলাকায় প্রশিক্ষণও দেওয়া হয়েছে বলে জানা যায়। প্রতিবেদন বলছে, ১৩ নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশেপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। এছাড়া গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরকে বিশৃঙ্খলার কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। নিরাপত্তা সংস্থাগুলোর মতে, গত এক বছরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কয়েক দফা অপচেষ্টা ব্যর্থ হয়েছে। এখন রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা হতে পারে। তাই সেনাবাহিনীকে আপাতত মাঠে রাখার সুপারিশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। নিরাপত্তা সংস্থার তথ্য মতে, ঢাকায় অন্তত ৫টি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এ ঘটনায় সেনাবাহিনী এক সাবেক সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদেককে গ্রেপ্তার করেছে। গোপালগঞ্জেও একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এ কারণে কিছু সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার ওপর নজরদারি জোরদার করা হয়েছে। সূত্র জানায়, সংগঠনটি অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটানোর পরিকল্পনা করছে। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্রের চালান আটক করেছে সেনাবাহিনী। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে ঢুকতে পারে। এছাড়া আগের সরকারের আমলে দলীয় বিবেচনায় দেওয়া অস্ত্রের লাইসেন্সগুলোর মধ্যে অনেকগুলো এখনও জমা হয়নি। এসব অস্ত্র ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ১৩ নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশেপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধের দায়িত্ব লিয়াকত শিকদারের। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ সংগঠনের দায়িত্বে থাকবেন সম্রাট। ১২ নভেম্বর সন্ধ্যার পর ছোট ছোট মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটকে ইতোমধ্যে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম বলেন, দেশের ভেতর বা বাইরে থেকে নাশকতার চেষ্টা হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো অপচেষ্টা মোকাবিলা করতে হবে। Ashikur Rahman, Jugantor news.
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে মুখোমুখি অবস্থানে বিএনপি ও জামায়াত। এ অবস্থায় সনদ বাস্তবায়ন ঘিরে নতুন সংকট তৈরি হয়েছে। আলোচনা করে সরকারকে পরামর্শ দিতেই ৭ দিনের সময় দেয়া হয়েছিল, তাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার দুপুরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে আনুষ্ঠানিকভাবে আলোচনার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এদিন রাতেই গুলশান কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও এ নিয়ে আলোচনা হয়। এতে বিএনপির নীতি নির্ধারকরা জুলাই জাতীয় সনদের যেসব বিষয় ঐক্যমত্য হয়েছে তার আইনানুগ বাস্তবায়নের জন্য এবং যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আন্তরিক ও কার্যকর ব্যবস্থা গ্রহণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। একই সঙ্গে কোনো মতেই নিত্য নতুন প্রশ্ন উত্থাপন কিংবা সংকট সৃষ্টি করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানে বাধা সৃষ্টি না করারও আহ্বান জানানো হয় স্থায়ী কমিটির পক্ষ থেকে। বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে আলোচনাক্রমে কয়েকটি বিষয়ে লিখিত প্রস্তাব গৃহীত হয়। বৈঠক শেষে বৃহস্পতিবার মধ্যরাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ বিস্তারিত আলোচনা শেষে কতিপয় বিষয়ের নোট অফ ডিসেন্ট সহ যেসব বিষয়ে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং ১৭ অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক আনুষ্ঠানিকতার মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে, তার অংশীদার হিসেবে সনদে বর্ণিত সব বিষয়কে ধারণ করে বিএনপি এবং দেশের সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী তা বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। এর আগে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের বিষয়ে সমঝোতার জন্য আলোচনায় বসতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিষয়টি নিশ্চিত করে ডাক্তার তাহের যুগান্তরকে বলেন, কয়েকদিন আগে রাজনৈতিক দলগুলোর প্রতি একটি সংলাপের আহ্বান জানানো হয়েছিল। উপদেষ্টা পরিষদ সেটাকে গ্রহণ করে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে বসার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন তিনি। দ্রুত আলোচনা শুরু হওয়া উচিত, কারণ নির্বাচনের আগের সময় একটা জটিলতা তৈরি করবে বলে মনে করেন doctor Taher. Tamjid Mirza, Jugantor news.
July বিপ্লব বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্তের বিনিময় হয়েছে নেতৃত্বের জায়গায়, সারা দেশ তাদের সাথে ছিল, কোনো সন্দেহ নেই। আপনাদের সেই সংগ্রাম ফেসিবাদকে বিতাড়িত করেছে ভারতে, কিন্তু এই সংগ্রাম শেষ হয়নি। আপনাদের সেই সংগ্রাম দিয়ে Bangladesh এর দুর্নীতিকেও প্রশান্ত মহাসাগরে ফেলে দিতে হবে। আপনাদের এই সংগ্রামের কন্টিনিউশন একটি সুস্থ গণতান্ত্রিক দেশ এবং রাষ্ট্র গঠনের জন্য এখনো যে লড়াই অব্যাহত আছে, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যেই আপনাদের ভূমিকা নিতে হবে। আজ সংস্কার নিয়ে যে জটিলতা তৈরি করেছে পরিকল্পিতভাবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি এখনই এটাকে থামিয়ে দেওয়ার জন্যে সেই ডাকসু, রাকসু, জাকসু, চাকসু এবং ছাত্র সমাজকে আবার বড় ধরনের ভূমিকা নিয়ে এটাকে থামিয়ে দিতে হবে, স্তব্ধ করে দিতে হবে। আগামী যে নির্বাচন, যে স্পিরিটের চেতনায় তরুণ ছাত্ররা, ছাত্রীরা একটি আদর্শবাদী দলকে সমর্থন দিয়েছিল বা এখনো দিয়ে যাচ্ছে, আগামী নির্বাচনের 4 কোটি তরুণ ছাত্র সমাজের যেন সেই ধারাবাহিকতায় Bangladesh এর একটি পজিটিভ পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নিয়ে আদর্শবাদী দল এবং দল সমূহকে বিজয়ী করে এবং সেই বিজয়ের জন্য মাঠে অংশগ্রহণ করে, সেইভাবে তরুণ সমাজের মাইন্ডকে প্রস্তুত করার জন্য আপনাদের এখন থেকে ভূমিকা নিতে হবে। আপনাদেরকে সেই রকম ছোট ছোট করে মেসেজ তৈরি করতে হবে, ছোট ছোট করে থিম তৈরি করতে হবে, ছোট ছোট করে আইডিয়া তৈরি করতে হবে এবং সারা Bangladesh এ তরুণদেরকে সেই স্পিরিটে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সংগঠিত করার জন্য যে ঢেউ, যে ওয়েভ, যে হাইপ, যে স্রোত, সেটাকে তৈরি করার জন্য right now you have continue your efforts, সেটাকে অব্যাহত রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা দেখছি, আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের যে রিফ্লেকশন, এটাই Bangladesh হবে এবং আগামী নির্বাচনে তারই প্রভাবে আর একটি মিরাকল হতে পারে, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ধরে প্রস্তুতি নিচ্ছে দলগুলো। এরই মধ্যে ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করে ভোটের দৌড়ে এগিয়ে রয়েছে বিএনপি। বাকি ৬৩টি আসনে প্রার্থী চূড়ান্তের কাজ চলছে। বাকি আসনের কয়েকটি দলের ত্যাগী ও গ্রহণযোগ্য নেতাদের মনোনয়ন দেয়া হবে। বাকি আসনগুলো নিয়ে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা হবে। বিভিন্ন সূত্রে জানা গেছে, সর্বোচ্চ ৪০টি আসনে মিত্রদের ছাড় দিতে পারে বিএনপি। আসন নিয়ে বিএনপির সঙ্গে শরিকদের চূড়ান্ত পর্বের দর কষাকষি চলছে। তবে ঢাকার ফাঁকা আসনগুলোর মধ্যে কয়টি ছাড় দেবে সেদিকে এখন সবার চোখ। এদিকে ফাঁকা আসনে হাল ছাড়ছেন না বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা।
অবশ্য দলীয় প্রার্থী তালিকা ঘোষণার পরই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই দলগুলোর নেতারা যেসব আসনে আগ্রহী সে আসনগুলোতে কোনো প্রার্থী দেওয়া হয়নি। তারা তাদের নাম ঘোষণার পরই প্রার্থী চূড়ান্ত করবে বিএনপি। বিএনপির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, তরুণদের দল NCP র সঙ্গে অনানুষ্ঠানিকভাবে আসন সমঝোতার বিষয়ে আলোচনা হচ্ছে। আবার গণফোরামের সুব্রত চৌধুরীর জন্য একটি আসন ছাড়া হতে পারে। বৃহৎ জোটের বিষয়ে আলোচনা চলছে। সবকিছু হিসাব নিকাশ করেই বিএনপি আসন ছাড় দেবে। ঢাকার আসনগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ১৭, ঢাকা ১০ ও ঢাকা ১৮ আসন। একটি আসন ছাড় দিলে অন্য দুটি আসন দলের রাখার বিষয়ে তৃণমূলের চাপ রয়েছে বলেও জানান দলের নীতি নির্ধারকরা। মিত্র রাজনৈতিক দলের ১৪ শীর্ষ নেতার আসনে কোনো প্রার্থী দেয়নি বিএনপি। ধারণা করা হচ্ছে এসব আসন ছাড় দেবে দলটি। এর মধ্যে রয়েছে পিরোজপুর ১ আসনে জাতীয় পার্টির জাফরের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, লক্ষ্মীপুর ১ আসনে Bangladesh এলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম এবং কিশোরগঞ্জ ৫ আসনে Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, লক্ষ্মীপুর ৪ আসনে জিএসডির তানিয়া রব, ঢাকা ১৩ আসনে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, চট্টগ্রাম ১৪ আসনে এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদের ছেলে অধ্যাপক ওমর ফারুক, কুমিল্লা ৭ আসনে দলটির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, নড়াইল ২ আসনে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও ঝিনাইদহ ২ আসনে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান এবং ঝালকাঠি ১ আসনে Bangladesh লেবার পার্টির chairman doctor Mostafizur Rahman Iran. Sanjay Dutta, Jugantor news.
July জাতীয় সনদ বাস্তবায়ন ইস্যুতে নতুন করে তৈরি হচ্ছে সংকট। বিশেষ করে কবে হবে গণভোট, এই প্রশ্নের উত্তর নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে Bangladesh জামায়াত ইসলামী ও Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। একদিকে জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট চায় বিএনপি, অন্যদিকে নভেম্বরে গণভোট আয়োজনের পক্ষে জামায়াত। এমন পরিস্থিতিতে সংকট সমাধানের জন্য রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় বেঁধে দেয় সরকার। তবুও মিলছে না দৃশ্যমান কোনো অগ্রগতি। এমনটাই চলতে থাকলে সামনে পরিস্থিতি জটিল হবে বলে মন্তব্য বিশ্লেষকদের। শুক্রবার এক প্রতিবেদনে বিবিসি বাংলা জানায়, সংস্কারের সনদ বাস্তবায়নে দলগুলোর মতপার্থক্য দূর করতে বড় দল হিসেবে বিএনপি অন্য দলগুলোকে নিয়ে আলোচনার কোনো উদ্যোগ নেবে না। অন্য কোনো দল আলোচনার উদ্যোগ নিলেও তা তেমন গুরুত্ব পাবে না বলে মনে করছেন দলটির নেতারা।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, এখন নির্বাচন নিয়ে ব্যস্ত তারা, অন্য কিছুতে গুরুত্ব দিচ্ছেন না। এখন পর্যন্ত দলের পক্ষ থেকে এই ইস্যুতে কোনো আলোচনাও করা হয়নি। সরকার যা করার করবে সে ব্যাপারে তাদের আগ্রহ নেই বলে জানান বিএনপি মহাসচিব। অন্যদিকে জামায়াত অন্তর্বর্তী সরকারের দিক থেকে সময় দেওয়ার বিষয়কে ইতিবাচক হিসেবে বর্ণনা করছে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিবিসি বাংলাকে বলেন, সরকার সময়সীমা দিয়ে সংস্কারের সনদ বাস্তবায়ন ও গণভোটের দিনক্ষণ নিয়ে দলগুলোর বিরোধ দূর করতে সুযোগ দিয়েছে। জামায়াত আলোচনার মাধ্যমেই সমাধানের অপেক্ষায় থাকবে বলে উল্লেখ করেন তিনি। এদিকে বৃহস্পতিবারই জামায়াত সহ ৮টি দল জাতীয় নির্বাচনের আগে এই নভেম্বরেই গণভোট আয়োজন সহ ৫ দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে এবং ১১ নভেম্বরের আগে দাবি মানা না হলে ওই দিন ঢাকার চিত্র ভিন্ন হবে বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন। বিশ্লেষকরা মনে করেন, সরকারের সময় দেওয়ার বিষয়ে বিএনপি, NCP সহ বিভিন্ন দলের মধ্যে সন্দেহ রয়েছে। সংস্কার বাস্তবায়ন প্রশ্নে এই সংকটের দায় সরকারের। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুবুল্লাহ মনে করেন, রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হলে তা পরিস্থিতিকে সামনে আরও খারাপের দিকে নিয়ে যেতে পারে। তামজিদ মির্জা, Jugantor News.